স্বরচিত কবিতা তোমাকে সালাম, কবি রীনা পারভীন।
সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের দেওয়া পতাকা ছুঁয়ে গেলে জেলে, আসলে রয়্যাল বিমানে দিল্লি বন্দরে উষ্ণ অভ্যর্থনা জানালো ইন্দিরা গান্ধী। 7 মার্চ পড়লে এক কবিতা জ্যোতিচিহ্নবিহীন, বললে ইয়াহিয়াকে, আমার সোনার বাংলা যারা করল তামা, তাদের হাতে পড়বে কি হাত করা। আবেগে আপ্লুত হয়ে বারবার চশমা সরিয়ে আঁখি মুছলে তুমি। স্বাধীন বাংলায় মৈত্রী গঠন হলো, হলো অর্থনৈতিক সংস্থান। জাতিসংঘে প্রথম বাংলাদেশ নাম বলা হলো মায়ের ভাষা বাংলায়। হেতা বিশ্বনেতা হিসাবে ভূষিত হলে তুমি, বন্ধু হলো জোট নিরপেক্ষ নেতা মার্শাল টিটো। 1973 সাল জাপান সরকারের কাছে পড়লে এক ছড়া, যমুনা সেতু গড়বে বাঙালিরা। শান্তির প্রতীক হিসাবে জুলিও করে সম্মান পদক করলে অর্জন, করলে জাতির শির উঁচু। অবশেষে টেকনাফ থেকে তেতুলিয়ার সমস্ত সবুজ 32 নম্বরকে করল লাল রঙে রঞ্জিত। সালাম পিতা, তোমাকে সালাম, সালাম পিতা, তোমাকে সালাম।
যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা। যে।